আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইসলামিক শিক্ষা উন্নয়ন বাংলাদেশ কর্তৃক আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের সহযোদ্ধা, আমাদের নেতা ডক্টর মাহবুবুর রহমান, আজকের এই সভার প্রধান আকর্ষণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দ্বীন ডক্টর মুফতি কফিলউদ্দিন সরকার সালেহী হাফিজাহুল্লাহ তাআলা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডক্টর আমিনুল্লাহ, ডক্টর লোকমান হোসাইন, মৌলানা লোকমান হোসাইন পীর সাহেব দুধমুখা, জনাব বদিউল আলম সরকার, doctor Murshid Alam Salehi, professor doctor Hanif Khan এবং সবচাইতে ধন্যবাদ যাকে বেশি দেই এই সংগঠনের মহাসচিব জনাব আব্দুর রহমান ভাই, সম্মানিত মজলুম শিক্ষক মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, সংবাদ ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে চর্বিত চর্বণ করা ঠিক না, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য কি এটা কিন্তু বিস্তারিতভাবে আমাদের নেতা আমাদের ডক্টর মাহবুব ভাই উনি বিস্তারিতভাবে ওনার লিখিত বক্তব্য আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এখন শুধু অভাব হচ্ছে আমাদের কাজ চালিয়ে যাওয়া, আমাদের আন্দোলন কিভাবে সাকসেস হবে। এই যে এখানে একটা ব্যানারে যে আমরা বক্তব্য দেখতে পাচ্ছি যে ইবতেদায়ী মাদ্রাসা বাঁচলে দাখিল আলিম ফাজিল কামিল মাদ্রাসা বাঁচবে, এই কথাটা কিন্তু সর্বপ্রথম মনে হয় বাংলাদেশে আমি বলেছিলাম এই প্রেস ক্লাবে। এই কথাটা অনেক মার্কেট পেয়েছে। আসলে কথাটা সঠিক। ইবতেদায়ী হচ্ছে ফিডার ইনস্টিটিউট, এটা যদি না বাঁচে তাহলে আমরা শস্য কোত্থেকে পাবো? আপনি দেখেন আমার বক্তব্য মনে আমি আগেও বলছিলাম, রহমান ভাইয়ের জন্য আমার ঘোষণার সময় বলে দিয়েছেন যে আমি একটা কামেল মাদ্রাসার প্রিন্সিপাল, ওখানে কামেল হাদিস তাফসীর ফিকাহ সব আছে। আমার মাঠের অন্য প্রান্তেই হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা, এই অন্য প্রান্তে প্রাইমারি স্কুল। কিন্তু যখন আমাদের লেজার হয়, প্রাইমারি ছাত্ররা যখন বিস্কুট নিয়ে ওই মাঠে খেলতে নামে, আর আমার মাদ্রাসার ইবতেদায়ী ছেলেরা যখন অভুক্তভাবে তাকিয়ে তাকিয়ে দেখে, তখন কি দুরবস্থা। আমরা হচ্ছি ছাগলের তিন নম্বর বাচ্চা। আজকে এই দুরবস্থায় আওয়ামী লীগ সরকারের আমলেই নয়, শুধু আওয়ামী লীগ সরকারকে দোষ দিলে কি হবে? এই সরকার নয় শুধু, এই আন্দোলন আমাদের অন্তত ইবতেদায়ী আন্দোলন আজকে চল্লিশ বছর ধরে কত সরকার গিয়েছে ইতিপূর্বে, ইসলামিক সরকার গিয়েছে। আমি ইসলামিক নাম বলবো না, নেতাদের বাসায় বাসায় গিয়ে আমি অনুরোধ করেছিলাম যে অন্তত সংসদে ইবতেদায়ী বিলটা আপনি উঠান, আপনি একটু উঠান, আমি নাম বলবো না। সে বলছে পারছি না। বলছে পারেন না কেন, আপনারা তো সরকারে আছেন, উনি বলেছিলেন সরকারে থাকলেও আমাদের হাত পা বাঁধা। আমি ওনাকে বলেছিলাম, আপনি যদি আপনারা যদি এই সময় এই দাবি সংসদে না উঠান তাহলে কারা উঠাবে? আপনারা পদত্যাগ করেন। এভাবে কটু কথা বলেছি, কিন্তু তারপরও দুঃখের বিষয়, আমাদের সেই সরকারের আমলেও আমাদের এই বিলটা সংসদে উঠে নাই। আমাদের এই বিলটা সংসদে উঠে নাই। কত আফসোসের বিষয়। প্রাইমারি স্কুলের ছেলেরা পোশাক পায়, আমার মাদ্রাসার ছেলেরা পোশাক পায় না। একই মাঠে দক্ষিণে প্রাইমারি স্কুল, উত্তরে আমার ইবতেদায়ী মাদ্রাসা, তারা উপবৃত্তি পায়, তারা কত কিছু পায়, আমরা পাই না। কেন? আমরা কি দেশে ভুইপুর হয়ে আসছে নাকি? ভাইরা আমার, আজকে আমাদের উপলব্ধি করতে হবে, বিষয় গুরুত্ব দিতে হবে। আজকে এই সারিতে যারা বসা আছেন সবাই কিন্তু রিটায়ার্ড পারসন। আমি এক মাস আগে রিটায়ার করেছি, কিন্তু তারপরেও আমি গুরুত্ব দেওয়ার জন্য বলছি, আমি চারশো কিলোমিটার রাত্র বারোটায় মাহফিল শেষ করে, বক্তব্য শেষ করে আমি চারশো কিলোমিটার গাড়ি চালিয়ে আমি প্রোগ্রাম ধরেছি। আমি প্রোগ্রামের জন্য আজকে প্রোগ্রাম বাতিল করেছি। আপনারা যারা ভুক্তভোগী এখনো চাকরিরত আছেন, এই ডক্টর আমাদের যে এখানে আসেন কুমিল্লা ইউনিভার্সিটির আমাদের রহমান ভাই, এরা মাদ্রাসার চাকরি করে না, কিন্তু সমস্ত জীবন বিসর্জন দিচ্ছে। রহমান ভাইকে যখন দেখি আমার লজ্জা লাগে, উনি একজন কলেজের শিক্ষক হয়ে সেই কুয়াকাটা গেছে। আমি অ্যাটেন্ড করতে পারি না, যদিও আমার একটা জরুরি সমস্যার কারণে। কুমিল্লা উনি যায়, সেই সিলেট যায়, বিভিন্ন জায়গায় যায়। কেন? ওনাদের তো ওনারা তো মাদ্রাসার টিচার না, কেন যায়? ইসলামের জন্য যায়। ইসলামী শিক্ষা উন্নয়ন, এটা শুধু আপনাদের যে বেতন হবে সেই আশাই আপনারা আসবেন না, এটা আপনাদের ইমানি দায়িত্ব। ইবতেদায়ী শিক্ষকদেরকে বলছি ভাইরা, আপনাদের এটা ইমানি দায়িত্ব। ইমানি দায়িত্ব শুধু বেতন নয়, জাতীয়করণই নয়। আজকে যেভাবে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আমাদের প্রধানমন্ত্রী ধার্মিক, আমি জানি, অনেকবার আমি বসেছি তার সাথে, কিন্তু পারছেন না, দুঃখের বিষয় পাচ্ছেন না। চতুর্পাশে ষড়যন্ত্রকারীরা ঘুর ঘুর করছে। আজকে আমরা যদি ঐক্যবদ্ধ না হই, এখানে যে দাবি করা হয়েছে যে আমাদের প্রতিটা উপজেলায় আমাদের একটা কমিটি থাকতে হবে, ইসলামী শিক্ষা উন্নয়ন এই নামেই বলেন আর ইবতেদায়ী নামেই বলেন, আমাদের প্রতিটা উপজেলায় কমিটি থাকতে হবে। এবং আমরা যে যেখানে যে পেশায় আছি না কেন, আমরা ওয়াজের ময়দানে আছি, আমার ওই ডক্টর ভাই খুতবা দিচ্ছেন মসজিদে, আমাদের সকল কর্মক্ষেত্রে সকল জায়গায় অন্তত পক্ষে দশ মিনিট আমাদের এই ইসলামী শিক্ষা উন্নয়ন সম্পর্কে, ইবতেদায়ী সম্পর্কে বক্তব্য দিয়ে জনগণের মধ্যে সচেতনতা বাড়াই দিতে হবে, ঠিক কিনা? জনগণের মধ্যে সচেতনতা বাড়াই দিতে হবে, জনগণের মধ্যে সম্পৃক্ততা বাড়িয়ে দিতে হবে, যেন সারা বাংলাদেশ থেকে আওয়াজ আসে যে ইবতেদায়ী বাঁচলে ইসলাম বাঁচবে, ইবতেদায়ী বাঁচলে দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসাগুলো বাঁচবে, ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য আমাদের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এই আয়াতের দিকে আমাদের দৃষ্টি দিতে হবে এবং বাস্তবে আমল করতে হবে। যখন যে ডাকে সাড়া দেবে, ডক্টর আব্দুর রহমান ভাই, আমাদের আব্দুর রহমান সাহেব, উনি আমাদের সহযোদ্ধা, জমিয়তুল মুদারিসিনের, আমি তো কেন্দ্রীয় কমিটির মনে হয় এই বিশ বছর কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি, কিন্তু আমি ডক্টর আব্দুর রহমান ভাইকে দেখতাম যে আমরা চিন্তা করতাম একদিক নিয়ে যে কিভাবে আমাদের শিক্ষকদের বেতন ভাতা বাড়বে, কিভাবে জাতীয়করণ হবে। রহমান ভাই সব সময় চিন্তা করতেন, গবেষণা করতেন কিভাবে আমার এই শিক্ষা ব্যবস্থার উন্নতি হবে, কিভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। কামিল পরীক্ষা যদি ভাইবা পরীক্ষায় আমি আজ পর্যন্ত একটা ছাত্র পাইনি যে আমাদের প্রশ্নের জবাব দিতে পারছে। দুঃখের বিষয়, একটা হাদিস যদি জিজ্ঞেস করি যে একটা সনদ একটা হাদিস বলো, দুঃখের বিষয়, বাংলাদেশের নাম করা মাদ্রাসা যেখানে তিনশো সাতশো ছাত্র, তার মধ্যেও একটা ছাত্র পাইনি যে সে সনদ একখানা হাদিস বুখারী শরীফ থেকে আমাকে শোনাতে পেরেছে। তাহলে আমরা শুধু বেতন নিয়ে চিন্তা করব না, আমাদের সব বিষয় নিয়ে চিন্তা করতে হবে। আমাদের সব বিষয় নিয়ে যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে, এবং এই চিন্তা বাস্তবায়ন করে তাহলে আমাদের পেটেও তো খোরাক লাগবে। এই জন্যই আমাদের একমাত্র একটাই দাবি সর্বপ্রথম, যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতে হবে, ঠিক কিনা? এবং সকল বেসরকারি মাদ্রাসা দেখেন, আমরা কি জন্য বলছি ছাগলের তিন নাম্বার বাচ্চা, প্রতিটা উপজেলায় একটি করে একটি করে হাই স্কুল জাতীয়করণ করা হয়েছে, একটি করে কলেজ জাতীয়করণ করা হয়েছে প্রতিটা উপজেলায়। তো সারা বাংলাদেশে একটা মাদ্রাসাও জাতীয়করণ করা হয় নাই। অথচ বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, যেখানে সকল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই দেশে যদি ইসলাম শিক্ষা, সেই দেশে যদি লাঞ্ছিত হয়, সেই দেশের মাদ্রাসাগুলো যদি বঞ্চিত হয়, সেই দেশের মাদ্রাসার শিক্ষকরা যদি বঞ্চিত হয়, এর চাইতে দুঃখের বিষয় আর কিছুই থাকতে পারে না। আজ আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডক্টর কবিরউদ্দিন সরকার সালি ভাই। আমি আবারও তাকে আরেক ভাই বলেছেন, আমি একটু যোগ করতে চাই, উনি যদি আমাদের এমপি হুসামউদ্দিন সাহেব সহ একটা প্রাইম মিনিস্টারের সাথে যে একটা বৈঠকের ব্যবস্থা করতে পারে, সেখানে আমরা ইবতেদায়ী প্রতিনিধি সহ আমরা যারা আছি সকলে তার সাথে যদি করুণ সুরে একটু বুঝাইতে পারি যে আজকে আজকে বাংলাদেশের মাদ্রাসা ইবতেদায়ী মাদ্রাসা সহ কত বঞ্চিত তারা রয়েছে প্রাইমারির সামনে, এক হুকুমে শত শত প্রাইমারি সরকারি করে দেব, আর এক হুকুমে আমাদের ইবতেদায়ী মাদ্রাসা সরকারি তো দূরের কথা, এক হাজার দুই হাজার টাকা করে যদি বেতনও দিত তাহলেই বুঝতাম যে আমাদেরকে একটু কাউন্ট করতেছে গভর্নমেন্ট, কিন্তু আমরা কাউন্টও আসি না। অতএব আমাদের একটা মাত্র কথা হচ্ছে যে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সকলকে সচেতন করতে হবে, ইবতেদায়ী শিক্ষকদেরকে আমাদের ঐক্যবদ্ধ করাতে হবে এবং ইসলামিক শিক্ষা উন্নয়ন নয় শুধু, যত আমাদের সংগঠন রয়েছে মাদ্রাসা শিক্ষকদের সকলকে এই ব্যানারের এই এই ব্যানারের অধীনে এসে বা এর সাথে এসে, অধীনে বলবো না, এই ব্যানারের সাথে এসে এবং যারা কাজ করতেছে তাদের সাথে এসে সকল ঐক্যবদ্ধ হয়ে যেন আমাদের দাবিটা সরকারের থেকে আদায় করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।